সন্ত্রাসমুক্ত এবং নেশামুক্ত ত্রিপুরা করার লক্ষ্যকে সামনে রেখে প্রদেশ যুব মোর্চার উদ্যোগে সাব্রুম থেকে ধর্মনগর ব্যাপী এক বাইকের র্যালির আয়োজন করা হয়। উক্ত বাইক র্যালিটি সাব্রুমের ইন্টিগ্রেটেড চেকপোস্টের সামনে থেকে শুরু হয়ে সাত দিন পর ধর্মনগর গিয়ে শেষ হবে। এই কর্মকাণ্ডের শুরুয়াতি কর্মসূচি শুরু হয় বুধবার বেলা বারোটা নাগাদ। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি তথা নবনিযুক্ত সাংসদ রাজীব ভট্টাচার্য, প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, উনচল্লিশ মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ, বিজেপির দক্ষিণ জেলার সভাপতি শঙ্কর রায়, নেতৃত্ব অমিত রক্ষিত, শম্ভুলাল চাকমা, জেলা যুব মোর্চার সভাপতি বিপুল ভৌমিক সহ একাধিক নেতৃত্ব। নেতৃত্বরা পতাকা নেড়ে এই বাইক যাত্রার শুভ সূচনা করেন এবং নেশামুক্ত অপরাধমুক্ত সমাজ গড়ে এক ত্রিপুরার শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার বার্তাকে সঠিকভাবে জনগণের কাছে পৌঁছে দেবেন এই প্রত্যাশাই রাখেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য।
একটা ভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছেন। এই সাত দিনে প্রায় পাঁচশো কিলোমিটার এই ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অংশকে কানেক্ট করে সাত দিন পর ধর্মনগরে, অর্থাৎ এক প্রান্ত থেকে শুরুয়াত হচ্ছে, আরেক প্রান্তে গিয়ে এই বাইক যাত্রা সম্পন্ন হবে। আমি ধন্যবাদ জানাই এই ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য এবং আপনারা যে বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছেন তার জন্য আমি যুব মোর্চার ভাইদের ভাই বোনদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ আজকের দিনে, আজকের এই ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটে এটা আমাদের বিশেষ প্রয়োজনীয়তা ছিল।